আসসালামু আলাইকুম, BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
বৃহৎ ও আধুনিক সাজসজ্জায় সজ্জিত শারদ সাজে এখানে পাবেন শাড়ি, কামিজ, কুর্তা, স্টিচ ও আনস্টিচ থ্রি পিস, ছেলেদের শার্ট, টি শার্ট ও পাঞ্জাবি।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের জন্য আরেকটি নতুন শপ রিভিউ ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে এম এইচ ট্রেডার্স। এখানে কি কি ধরনের শপ রিভিউর মধ্যে আপনারা পেয়ে যাবেন, এখানে কি কি ধরনের টাইলস আছে, এই টাইলসগুলো কেমন প্রাইস, এগুলো জানতে পারবেন। তো এর জন্য শুরুতেই এখানে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ লাবলু মিয়া,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
MS traders.
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে 8 12, 16 16, 24 24, 12 24, তোমার 10 16 সব প্রোডাক্টের মাল আছে। এম এ তোমার হুয়াং, ATI,
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
অনেক সিরামিক্সের মাল আছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এমএস ট্রেডার্স খুঁজে পান এজন্য আপনাদেরকে এখানকার মোবাইল নম্বর এবং ঠিকানা সম্বলিত একটি ভিজিটিং কার্ড ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। তো এখন আপনাদেরকে এক পাশ থেকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তার আগে এখানে আরেক ভাই আছেন, তার সঙ্গে আমরা পরিচয় হব। ভাই, আপনার নাম?
আমার নাম তারিকুল ইসলাম সজীব, আমি MS traders.
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম? আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে 8-12 থেকে 36-36 সাইজের সব ধরনের টাইলস আছে, হোমোজিনিয়াস, মিরর পলিশ, সব ধরনের Granite, marble.
আচ্ছা আচ্ছা, সব ধরনের। জি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন আমরা ঘুরে ঘুরে এক পাশ থেকে দেখবো আর কি প্রোডাক্টগুলো। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আমরা এখানে এমএস ট্রেডার্সে কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখব। তো এই জন্য প্রথমে আমরা এখানে আয়না দেখতে পাচ্ছি এবং বেসিং দেখতে পাচ্ছি। এগুলো বেসিং কেমন প্রাইস?
এগুলো বেসিন 25,000, 25,000-এর, হ্যাঁ 25, 30।
25,000। আচ্ছা, 25,000-এর মধ্যে একটা সেট বেসিং 25,000। এর সঙ্গে আরেকটি বেসিং আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত গর্জিয়াস নতুন একটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দরজা দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস্টিকের পিভিসি ডোর। এগুলো কত করে?
এটা RFL, এটা 3,000 3200।
RFL এর ডোর 3,000 থেকে 3,200 টাকার মধ্যে। তারপরে এখানে আপনারা টাইলস দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কত কত টাইলস সাইজ?
এটা 24 24,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো প্রায় 450 টাকার করে মতন একটা করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস?
আর এটা তোমার এটা প্রায় 12-13 হাজার টাকার মতো সেট।
আচ্ছা আচ্ছা।
সেটটা
তারপর দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি নতুন মডেল টাইলস আমরা দেখতে পাচ্ছি। এটার প্রাইস?
কি দেওয়া যায় এটা?
নাম জাতীয় জিনিস
এটা সাধারণত কি কোথায় কি কাজে ব্যবহার করা হয়?
এটা তোমার এই যে মানে মেঝের মাঝখানে তোমার
মেঝের মাঝখানে আর কি, ঘরের ডেকোরেশনের জন্য। তারপরে এখানে আমরা একটি বেসিং দেখতে পাচ্ছি, টপ বেসিং বলা হয়।
বেশি বেশি
এটার প্রাইস?
এমআরপিগুলো দেওয়া নেই তো, এগুলো দেওয়া আছে।
আচ্ছা দর্শক মণ্ডলী, এখানে আপনারা বিভিন্ন ধরনের মডেলের টাইলস দেখতে পাচ্ছেন।
এটা 11,000 টাকা,
এখানে 10,000, এটা হচ্ছে 6,500, তারপরে আপনার হচ্ছে 8,000, 10,000, এর মধ্যে বিভিন্ন প্রাইজের মধ্যে টপ বেসিং আছে।
11,000, এটা 10,000, এটা 10,000, এটা মনে করো 5,800, এরকম বিভিন্ন রকমের রেট।
আপনারা এখানে টপ বেসিংগুলো দেখতে পাচ্ছেন। তারপর এখানে টাইলস দেখতে পাচ্ছেন, এখানে আরও একটি টাইলস দেখতে পাচ্ছেন, এখানে আরো সুন্দর সুন্দর মডেলের টাইলস। এগুলো কত করে পিস টাইলসের?
এগুলা
হ্যাঁ,
এমআরপি দেওয়া নাই এগুলা। তো এগুলো মনে করো পিস হচ্ছে তোমার এই একটাই মনে করো 7,100 টাকা অথবা এরকম আর কি। ফুড নম্বর, পিন নম্বর এগুলো লেখা আছে, দেখা লাগবে রেট কত।
আচ্ছা, এখানে একটু দর্শক মণ্ডলী আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো 265 টাকা পিস। সেই সঙ্গে আরও এখানে আছে একগুলো, এগুলো 265।
সেম।
এখানে টপ বেসিং দেখতে পাচ্ছেন, টাইলস দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন মডেলের টাইলস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। তারপরে এখানে যেগুলো বলে জায়নামাজ টাইলস, এগুলো কত করে পিস?
পার পিস পড়বে আপনার হচ্ছে 900-800 টাকা।
তারপরে এখানে আরও টাইলস আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে এখানে আরও টাইলস দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কত?
রেট আপনার হচ্ছে 190 টাকা।
আচ্ছা, তারপরে এটার প্রাইস
সেম। এখানে 32 32 পড়তেছে আপনার 1100 1200।
ব্লু কালার
ওটা আপনার হচ্ছে 16,000 সামথিং।
16,000 সামথিং। টপ বেসিংগুলো আপনারা দেখেছেন, এটার প্রাইস কত?
এটা প্রাইস আপনার পড়বে 11,000।
11,000। এটা
ওটা পাশাপাশি
পাশাপাশি। আচ্ছা, আমাদের এই শপটি দেখানো হয়ে গেছে, আমরা এখন নেক্সট শপে দেখবো আর কি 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 আছে। তো এর জন্য শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই শপে আরও কিছু টাইলস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কত করে?
ওগুলো আপনার 180 এরকমই।
আচ্ছা, এটা কিচেনের জন্য অনেক ভালো টাইলস।
তারপরে এখানে বেসিন দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস,
প্রাইস আছে প্রায় 6150।
তারপরে এটার প্রাইস দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। এখানে আরো টাইলস দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন মডেলের আরো টাইলস আছে। তারপরে এখানে টাওয়ারেল, তারপরে বিভিন্ন প্রকার ট্যাপ কানেকশন।
এগুলি লম্বা হইবে?
লম্বা হবে, ওইরকম লম্বা হবে, ওই মাপে।
আপনার ওই একই মাপের, একই মাপের।
এনাদের আরেকটি শোরুম আছে, সেটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।
কত? তো বললাম তাহলে আমি চার্জ করে রাখতে হবে যাতে না পারে বা।
দর্শক মণ্ডলী, এই হচ্ছে তৃতীয় শোরুম, এখানে সব কিছু অ্যাভেলেবেল। মোটামুটি আপনারা এগুলো যদি কিনতে চান তবে এখান থেকে কিনতে পারবেন, সবগুলোতে প্রাইস দেওয়া আছে। তো প্রাইস দেখে আমি আপনাদেরকে জানাচ্ছি, এগুলো 1200 টাকা, 1200 টাকার মধ্যে এগুলো শাওয়ার দেখতে পাচ্ছেন, এগুলো আয়না। তারপরে এখানে আরও টিস্যু বক্স, তারপরে এগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে অনেক ভিডিওতে। যদি আপনারা নিতে চান, এখানে নতুন নতুন কিছু মডেল আছে, আপনারা দেখে যে মডেলটি পছন্দ করা দরকার পছন্দ করে অনলাইনে কিনতে পারেন। এখানে বিভিন্ন মডেলের লুকিং গ্লাস, তারপরে কিচেন উড, এগুলো কিন্তু এখানে আছে। এটা 2000 টাকা, এটা হচ্ছে 27,000 টাকা। এ ধরনের বেসিন, এখানে তানভীর মেটাল সব। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন মডেলের লুকিং গ্লাস বেসিনে ব্যবহার করার জন্য। তারপরে আপনারা কিচেন সিঙ্ক দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 19,500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটাতে যে সকল ফ্যাসিলিটি থাকা দরকার সবগুলো কিন্তু অ্যাভেলেবেল। তারপরে এখানে আরেকটি দেখতে পাচ্ছেন মডেল, এটি হচ্ছে 7,800 টাকা। তারপরে এটিও কম দামের ভিতরে। এখানে গোল্ডেন কালার একটি টপ বেসিন দেখতে পাচ্ছেন, গ্লাসের মডেল, কর্নার বেসিন। দর্শক মণ্ডলী, এখানে আপনারা বিভিন্ন প্রকার কমোড দেখতে পাচ্ছেন।
আপনাদের পছন্দের কমোডটি ভিডিও পুশ করে এখানে এসে কিনতে পারেন। ভিডিওর কথা বললে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আপনারা বিভিন্ন ধরনের ওয়ালপেপার টাইলস দেখতে পাচ্ছেন। এখানে অত্যন্ত সুন্দর মডেলের একটি আপনাদেরকে বেসিন দেখাচ্ছি। এই বেসিনটি আপনারা দেখেন। তারপর এখানে আপনারা আরেকটি বেসিন দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।